আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব কহি দিয়ে, কহি কেটে নিচ্ছি এখানে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করব, আর চিংড়ি মাছ দিয়ে এখানে ফুলকপি নিয়ে নিচ্ছি একটা। তো আর একটা ভেন্ডি ছিল ঘরে ফ্রিজে আর কি গাছের, তো ওইটা কেটে দিছি। তো এখন আগে আমি কহি ভাজিটা করে নিব। তো এই তো চুলা ধরায় নিচ্ছে, এখন কড়াই বসায় দিব। তো এই তো কড়াই বসায় দিচ্ছি, কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি তেল দিয়ে। তো এখন এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আগে আমি ডিমটাই করে নিব, তারপর হলুদ মরিচগুলি দিব। তো এখন এখানে আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, লবণ। তো এই তো হলুদ মরিচ দিয়ে আমি কষিয়ে নিছি। তো এখন আমি আলুগুলো আগে একটু হওয়ায় নিব। তো আমার কাছে চিংড়ি মাছ থেকে ডিম দিয়ে করলে বেশি ভালো লাগে কহি ভাজিটা। তো এখন এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই পর্যায়ে আমি কহিগুলিও দিয়ে দিব।
দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা আর কি এটা। তো এটা আর আমি এখন ঢাকবো না, এটা এভাবে ভাজা ভাজা করে একটু নামিয়ে ফেলবো। তো এই তো কহি ভাজিটা আমি নামিয়ে নিছি। তো এই পাশে আমি ফুলকপির তরকারিটাও বসায় দিছি। তো আমার রান্নাটা শেষ করে দেখাইতেছি কি কি রান্না করলাম আজকে। তো এই তো ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কহি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করছি, আর এখানে কচু শাক, এটা ছোট চিংড়ি মাছ বেটে এটা করে নিছি। তো এই ছিল আজকের রান্না বাড়া আমার। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।